আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে কিন্তু আমরা সুন্দর সুন্দর পার্টি ওয়্যার ব্যাগ নিয়ে এসেছি এবং ব্র্যান্ডেড ব্যাগ থাকবে, খুব চমৎকার ব্যাগ থাকবে। ওনাদের অনলাইন শপ, আপনারা খুবই রিজনেবল প্রাইসে একেবারে অরিজিনাল ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। এই নাম্বারে যোগাযোগ করে পাইকারি এবং খুচরো নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। ওনাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, আমরা এই কয়টা দেখা। ফিয়ার্স, এগুলো জাস্ট স্যাম্পল, আপনারা যদি চান ওনারা কিন্তু ছবি দিয়ে বা হচ্ছে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আরও আনলিমিটেড এবং আরও অনেক এক্সক্লুসিভ কালেকশন দেখাতে পারবে। সব কালেকশন কিন্তু অনলাইনে ওনারা দিতে চাচ্ছে না, সো সেই জন্য আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা আপনারা ফোনে যোগাযোগ করবেন যারা হচ্ছে এক্সক্লুসিভ ব্যাগ নিতে চান। তো আমরা স্টার্টিংয়ে দেখা।
কালার আছে 700 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ডিওরের একটা চমৎকার ব্যাগ, এটা অফিসিয়াল ইউজের জন্য খুবই সুন্দর, সাইডে ক্যারি করতে পারবেন, ভার্সিটিতেও নিতে পারবেন যদি নর্মালি শুধু নোট বা খাতা।
প্রিন্টের
মোটামুটি সাইজটাও অনেক বড়। এটার ভিতরটা একটু দেখ, এই দেখেন এটার ভিতরটা অনেক স্পেস আছে, কিন্তু সাইডে এরকম পকেট দেয়া আছে। আচ্ছা, সো এটা হচ্ছে ডিওরের একটি ব্যাগ এবং এটার প্রাইসটা শুনলে তো আপনারা পুরো অবাক হয়ে যাবেন, এমন একটা প্রাইস আজকে ওনারা দিচ্ছে। এই যে সাথে একটা সুন্দর এই যে বেল্ট দেয়া আছে ডিওরেরই, প্রাইসটা হচ্ছে অনলি 700 টাকা।
700 টাকা।
এটার কালার আছে কিন্তু আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা এলবি প্রিন্টের হবে,
এই যে দেখেন খুবই চমৎকার হচ্ছে এলভি প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
এটা গুচি প্রিন্টের হবে।
অ্যান্ড এটা দেখেন, এটা হচ্ছে গুচি, ঠিক আছে, এটা দেখেন গুচির মধ্যে এবং ব্যাগটা দেখতে কত বেশি এক্সক্লুসিভ, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা।
তো 700 টাকা
700 টাকা এই ব্র্যান্ডের বড় সাইজের ব্যাগ পেয়ে যাচ্ছেন, অফিস ক্যারি করতে পারবেন কিন্তু আপনি। এটা দেখেন, এটাও কিন্তু একটা হচ্ছে অরিজিনাল বাহিরের ব্যাগ, এটাও আপনারা পেয়ে, এই দেখেন এটাও কিন্তু আপনারা 700 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রাইজে এটা পাবেন একটা
এটা হচ্ছে গ্রিন কালার, এটা সেম আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার ব্লু কালার, ঠিক আছে। খুবই সুন্দর, এগুলো একদমই কিন্তু অরিজিনাল বাহিরের কালার। আমরা এখন এমকের একটা সুন্দর পার্টি ওয়্যার ব্যাগ দেখাবো। দেখেন ভিউয়ার্স, এটার সাথে কিন্তু এই যে এরকম শেকল দেয়া আছে, এটা ঝুলবে সাইডে, খুবই ভালো লাগবে। একটা বেল্ট দেয়া আছে এবং ভিতরেও কিন্তু লং বেল্ট দেয়া, লং বেল্ট কিন্তু ডেফিনেটলি দেয়া থাকে, আমরা ওটা দেখালাম না এইভাবে, আমরা একটু ঝটপট দেখিয়ে দিই। এই যে দেখেন ব্যাগটা কত চমৎকার, এটার প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা।
অনলি 1300 টাকা।
এমকের এই হচ্ছে লেটেস্ট মডেলের ব্যাগটা হচ্ছে অনলি 1300 টাকা। আমরা এমকের আরেকটা কালার দেখা, এটা হচ্ছে অ্যানাদার কালার, ঠিক আছে, এটার ভিতরেও সব থাকবে, প্রাইস হবে মাত্র 1300 টাকা।
এটা কালার হবে এটা অনলি 1300 টাকা।
আমরা এখন একটা জারার একটা সুন্দর পার্টি ব্যাগ দেখাবো। এগুলো কিন্তু যে কোনো কিছুর সাথে আপনারা ক্যারি করতে পারবেন, জারার এটা, ঠিক আছে, ভিতরে লং বেল্ট থাকবে ডেফিনেটলি।
লং বেল্ট আছে,
এটার আরেকটি কালার আছে, এই যে দেখেন, প্রাইস হয়ে যাবে অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা।
জারার এই ব্যাগটার দাম হবে 1100। এটা হচ্ছে কোচের একটি ব্যাগ এবং এটা কিন্তু লাভ শেপের মধ্যে, খুবই সোবার একটা প্রিন্টের মধ্যে আছে। কালারটা সুন্দর, সাইজটা অনেক প্রিটি। মোবাইল টুকিটাকি কসমেটিক্স আইটেম ক্যারি করতে পারবেন। পার্টি ওয়্যার এটার প্রাইস হচ্ছে
অনলি 1100 টাকা।
সরি 700 টাকা।
700 টাকা। এটার প্রাইস হবে 700। এটা হচ্ছে লুজ বাটনের আরেকটি ব্যাগ। এটা দেখেন কিভাবে ব্র্যান্ডিং করা আছে, এটার খুবই কোয়ালিটিফুল। এই যে এখানে দেখেন, এখানে ব্র্যান্ডিং করা আছে, এখানে আপনার ব্র্যান্ডিং করা আছে। ছোট্টর মধ্যে খুবই কিউট একটা কালেকশন এবং শর্ট এরকম শেকলও দেয়া আছে, আপনারা চাইলেই করে নিতে পারবেন। ভিতরে স্পেসটা দেখেন এবং এখানে দেখেন ভিতরেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা ঠিক আছে। সো এটার প্রাইস হচ্ছে লুজ বাটনের এটা অনলি 700 টাকা।
অনলি 700 টাকা।
আমরা এখন কিছু ফ্যাব্রিকের চায়না ব্যাগ দেখাবো। এই যে দেখেন ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর, এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো অপশন থাকে, 1 2 3 4 5, বাইরে একদম 5টা হচ্ছে আপনার পকেট দেয়া আছে, পয়েন্ট করা আছে 5টা। এত ছোট ব্যাগের মধ্যে এত সুন্দর কালেকশন। এটা আরো কালার আছে, এই যে দেখেন প্রিন্ট, ঠিক আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 800 করে, যেখানে এগুলো মিনিমাম সেল থাকে 1000 থেকে 1200 1300 টাকা, ঠিক আছে।
অনলি 800 টাকা।
এখানে আমরা হচ্ছে কয়েকটা পার্টের ব্যাগ, এটা আমরা একটু খুলে দেখাই। হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো পার্ট আছে। হ্যাঁ, এই যে দেখেন একটা।
এবং চারটা সেট পাবেন মোট, ছোট একটা সেট, দ্বিতীয়তে
আচ্ছা, এতদিন 2 in 1, 4 in 1, 3 in 1 দেখেছি, আজকে কিন্তু একদম এই যে দেখেন একসাথে আপনারা স্ক্রিনশট মারতে পারেন।
মোট চারটা সেট পাবেন।
এটা হচ্ছে 4 in 1 bag, ঠিক আছে। একটার মধ্যে 4টা ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা।
অনলি 1000 টাকা।
এটার কি আপনারই ভিতরে কিন্তু আবার এরকম চেন দেওয়া আছে, ঠিক আছে। সো যাই হোক, একের মধ্যে 4টা ব্যাগ পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকায়।
1000 টাকা।
এটার কালার আছে, এটার কিন্তু কালার আছে, এই যে দেখেন এটার ভিতর আপনারা সেম, একের ভিতরে 3, এমকে প্রিন্টের মধ্যে, এমকে প্রিন্টের মধ্যে ব্ল্যাক, একের মধ্যে আপনারা 3 পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন, আর এটার প্রাইস হচ্ছে 1000 টাকা, ঠিক আছে। 4টা ব্যাগের দাম 1000 টাকা।
কে ওটাকে এক
শ্যানেলের একটি ব্যাগ দেখাই, খুবই সুন্দর একটা পার্টি ওয়্যার ব্যাগ। এই যে দেখেন এরকম হাতে ধরতে পারবেন, প্লাস হচ্ছে যে শেকল বেল্ট চেইন আছে, এটা নিয়েও আপনারা কিন্তু ক্যারি করতে পারবেন। এখানে সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা।
অনলি 1000,
আচ্ছা, এখন আমরা আরেকটা ব্যাগ দেখাই এমকের, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু একদম ওয়ার্ল্ড ওয়াইজ এবং একেবারে অরিজিনাল বাহিরের ব্যাগগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন একদম জিপারে সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা আছে। এটার প্রাইস হচ্ছে ভাইয়া 1000 টাকা।
অনলি 1000 টাকা।
ওকে ঠিক আছে, আমরা পার্টি আর কিছু ব্যাগ দেখালাম। এখন এই ধরনের লেডিস মানি ব্যাগগুলো কিন্তু আপনাদের লাগে বক্স সহকারে, তাই না ভাইয়া? অনেক সুন্দর একটা ব্যাগ দেখাচ্ছি।
এখানে কয়েন চেম্বার, এখানে কয়েন চেম্বার একটা আছে,
এটার এই দেখেন কয়েন চেম্বার আছে, এখানে আপনি কার্ড হোল্ডার, টাকা রাখতে পারবেন, অনেক অপশন আছে, ঠিক আছে। সো এটার প্রাইস কত? অফার প্রাইস, আচ্ছা এটা হচ্ছে 1000 1100 টাকা ছিল, এটা এখন অফার প্রাইসে আপনারা অনলি 500-এ পাচ্ছেন, ঠিক আছে।
500 টাকা।
তারপর এখানে আরও এই টাইপের ব্যাগ আছে, এই যে দেখেন এটা কি এলভির।
মানে মোবাইল রাখতে পারো।
আচ্ছা এটা হচ্ছে এলভির একটা ব্যাগ, খুবই সোবার কিন্তু। এখানে কিন্তু আপনারা ফোন ক্যারি করতে পারবেন। এই যে ফোন ব্যাগটা কত কিউট দেখেছেন, আপনারা এখানে ফোন রাখতে পারবেন।
শর্ট ছোট।